ঘরে স্ত্রী সন্তান, পরস্ত্রীর সাথে বাড়িতে আপত্তিকর অবস্থায় পাড়া প্রতিবেশীর হাতে ধরা খেল অবৈধ যুগল। ঘটনা আমতলী থানার অন্তর্গত শেখের কোট পাণ্ডবপুর এলাকায়। এলাকা জুড়ে ছিছি রব। জানা গেছে, পাণ্ডবপুর এলাকার বছর পঁয়ত্রিশের বিবাহিত যুবক বিশ্বজিৎ কর্মকারের সঙ্গে বছর ত্রিশের বিবাহিতা মহিলা পায়েল দেবনাথের সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুকে পরিচয় হয়। তাদের দুজনের মধ্যে অবৈধ মেলামেশার কারণে বিশ্বজিৎ কর্মকারের পরিবারে শুরু হয় অশান্তি। অবৈধ প্রেমে হাবুডুবু খেয়ে বিশ্বজিৎ তার স্ত্রীর উপর শুরু করে মানসিক এবং শারীরিক নির্যাতন। দীর্ঘ বছর ধরে লোকলজ্জার ভয়ে মুখ বুজে স্বামী বিশ্বজিতের নির্যাতন সহ্য করে আসছে মনিকা। গত রাতে বিশ্বজিৎ কর্মকার পায়েল দেবনাথকে তার বাড়িতে নিয়ে আসে এবং আপত্তিকর অবস্থায় স্ত্রী ও পাড়া প্রতিবেশীরা হাতে নাতে তাদের দুজনকে পাকড়াও করে। এই ঘটনাকে কেন্দ্র করে ছিছির রব উঠেছে এলাকায়। জানা গেছে, পায়েল দেবনাথের শ্বশুর বাড়ি খোয়াই এলাকায় তার দুটি সন্তান রয়েছে, স্বামী একজন সরকারি কর্মচারী। চিকিৎসার জন্য তিনি বর্তমানে বহিরাজ্যে রয়েছেন। বুধবার সকালে এলাকাবাসীর পক্ষ থেকে আমতলী থানায় খবর দিয়ে পুলিশের হাতে পায়েল দেবনাথকে তুলে দেওয়া হয়।
এই এর লগে আমার কথা হয়েছে ফেসবুকে, কথা হয়েছে অনেকদিন, বর্ষখানেক মতন হয়েছে। তো এরপরে ফোন করছি, আর ফোন করে এসে আনাইছে, বাড়িতে আইছে, কালকে আইছে।
এর লগে ফেসবুকের সম্পর্ক কত বছরের?
এক বছর।
এ- এরপরে দেখা হয়েছে আপনার কত বছর হয়েছে এর লগে?
এর লগে দেখা হয়েছে কালকে আইসে আর কি, আইসে আইসে আমরা ইয়ে, আইসে।
আপনি বাড়িতে আইছে?
হুম।
এরপরে কি হয়েছে?
বাড়িতে আইসে কালকে রান্না টান্না করছে, খাইছে, এতটুকু।
নাম কি মহিলাটার?
পাইল যাবে।
মহিলা কি বিবাহিত?
হুম।
আপনি জানেন মহিলা যে বিবাহিত?
হুম।
আপ- আপনি কি বিবাহিত?
হুম।
আ, এই আপনার বাড়িটা কোন জায়গায়?
পাণ্ডবপুর।
আপনার নামটা?
বিশ্বজিৎ কর্মকার।
আজকে কি কারণে আপনার আটকাইছে?
এখানে আটকেছে, কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনার?
এরা দুজন স্বামী স্ত্রী
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডুপুর।
তারা বাড়িতে?
হুম, আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। তাই এর বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পরে এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
এরপরে সকালবেলা সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন দুজন ভাই আইসে পরে আমরা তাই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইছে, ও এসব দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আছি। দুটন ভাই আমার এখানে বসে।
তো তার মানে তার আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে, আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম।
আপনি কি ওই যারা আটকাইছে বা এ, যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আই পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে, কিন্তু তার বাড়ি তার আইসি আজকে কালকে ফার্স্ট আইছে।
এ, আপনি আপনার এ এর সঙ্গে স- সম্পর্ক কত বছরের?
আসছিল এটা বিয়ার আগে, কিন্তু কোনো কথাবার্তা হয়েছিল না, মাঝখানে বদ্ধ আছিল। এবার ছয় বছর আগে একবার যোগাযোগ হয়েছিল কথা, তাও একটা বিয়ের মধ্যে গিয়ে দেখা হয়েছে। আর ব্রহ্মপূজারও আগের থেকে এবার মামুনি ফোন করতেছে আমার কাছে, মামুনও কথা বলতেছে, এও কথা বলতেছে, তার বাড়ি ব্রহ্মপূজা আছিল।
কি নাম আপনার? আপনার আপনি কি বিয়ে হয়েছে?
হুম।
আপনার স্বামী- স্বামীর নাম কি?
রাম।
বাড়ি কোন জায়গা?
হয়।
এখানে বাদল কর্মকারের ছেলে বিশু কর্মকার, বিশু কর্মকার একটা বিবাহিত মহিলারে বাড়িতে নিয়ে আইছে গতকাল রাত্রে। তো গতকাল রাত্রে নিয়ে আসার পরে আজকে সকালবেলা বিশু কর্মকারের শ্বশুরবাড়ির থেকে বিশু কর্মকারের ভাই আইছে, আইসেরা বিশু কর্মকারের সাথে এক খাটই শুয়ে রইছে। এরপরে তারা আইসে পর এই মহিলা খাটের নিচে গেছে গা, হাতে নাতে ধরছে। তো দীর্ঘদিন ধরে ওই এইরকম তাদের একটা সম্পর্ক আছে। তো গার্জিয়ান কইলে গার্জিয়ান কয় যে না না এরকম নাই। তো এইরকম চলতে বহুদিন ধরে চলতেছে। তো কিছুদিন আগে বিশু কর্মকারের শ্বশুর আমার বাড়িতে আইসে, আইসেরা আমার জানাইছে। তখন আমি কইছি ঠিক আছে, গত আগামী বৃহস্পতিবারে আমরা বমু, বইয়া কথাবার্তি কইয়া দেখামু যে জিনিসটা কি আছে। তো বয়ার আগেই এই ঘটনা হইয়া গেছে গা।
তো এখন আপনারা কি চান? মানে?
এখন আমরা চাই, যেহেতু এখানে বিশু কর্মকারেরও সংসার আছে, ছেলে আছে, ওই মহিলারও দুই মেয়ে, তো যাতে এরকম কোনোদিন আর না হয়। মহিলা ওখানে কথাবার্তি ভাবে বুঝলাম যে এই ছেলের সাথে থাকতে রাজি না, তো যাতে এরকম আর ঘটনা না হয়, তো আমরা আইন নিজের হাতে না তুলে প্রশাসনের হাতে তুলে দিলেই ভালো হয়।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।